পুরো টুর্নামেন্টের মধ্যে মহেন্দ্র সিং ধোনিকে আজই সবচেয়ে বেশি দরকার ছিল চেন্নাই সুপার কিংসের। শেষ চারে উঠতে হলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে 20 ওভারে 201 রান তুলতেই হতো। আর সেই লক্ষ্য পূরণে শেষ 6 বলে চেন্নাইয়ের দরকার ছিল 17 রান। স্ট্রাইকে ধোনি। ইয়াশ দোয়ালির প্রথম বলে ধোনি হাঁকালেন ছক্কা। এক পলকে ম্যাচ যেন চেন্নাইয়ের নাগালে, কিন্তু পরের বলে ধোনি আউট হতে বাকি 11 রান হয়ে উঠল দূর পাহাড়। রবীন্দ্র জাদেজা, শার্দুল ঠাকুররা পাড়ি দিতে পারলেন না সেই পথ। লিগ পর্বে বিদায় নিশ্চিত হয়ে গেল গতবারের চ্যাম্পিয়নদের। চেন্নাইকে বিদায় করে শেষ চারে টিকিট কেটেছে বেঙ্গালুরু। কলকাতা, রাজস্থান ও হায়দ্রাবাদ আগেই প্লে অফ নিশ্চিত করে ফেলায় জায়গা বাকি ছিল একটি। লিগ পর্বে নিজেদের শেষ ম্যাচে সেই টিকিটের লড়াই ছিল চেন্নাই বেঙ্গালুরু। চেন্নাইয়ের তুলনায় 2 পয়েন্ট কম থাকায় 14 ও 12 বেঙ্গালুরুকে শুধু জিততেই হতো না, রান রেটেও এগিয়ে থাকার দরকার ছিল। এমন চেন্নাস্বামী স্টেডিয়ামে টস হেরে ব্যাট করতে নামা বেঙ্গালুরু 20 ওভারে তুলে 5 উইকেট 218 রান। অধিনায়ক ফাফ ডুপ্লেসির ব্যাট থেকে আসে 54 রানের ইনিংস। এছাড়া বিরাট কোহলি 29 বলে 47, রজত পাতিদার 23 বলে 41 এবং গ্রিন ক্যামেরুন 17 বলে অপরাজিত 38 রানের ইনিংস খেলেন। চেন্নাইকে শেষ চারে ওঠার জন্য 201 রান তুলতেই হতো, তবে বেঙ্গালুরুর দরকার ছিল কমপক্ষে 18 রানের জয়। রাচিন রবীন্দ্র 37 বলে 61 ও আজিঙ্কা রাহানে 22 বলে 33 রান করে ফিরে গেলে জয়ের পথ কঠিন হয়ে পড়ে চেন্নাইয়ের। তবে প্লে অফে ওঠার প্রয়োজনীয় রান তুলতে শেষ 5 ওভারে দরকার ছিল 72 রানের, যা অনেকটাই লাগালে নিয়ে আসেন জাদেজা ও ধোনি। কিন্তু ধোনি 13 বলে ইনিংসে 3 4 1 6 25 রান করে আউট হওয়ার পর জাদেজা আর সামাল দিতে পারেনি। 22 বলে 42 রানে অপরাজিত থাকা এই বাহাতি ম্যাচের শেষ 2 বলে কোনো রানই নিতে পারেননি। চেন্নাইয়ের ইনিংস থামে 7 উইকেটে 191 রানে। বেঙ্গালুরু ম্যাচ জেতে 27 রানে। লিগে 54 ম্যাচ শেষে চেন্নাই বেঙ্গালুরু দুই দলের পয়েন্টই 14 করে। তবে ধোনিদের তুলনায় 0.392, কোহলিদের দলের রান রেট বেশি 0.459।